মিশারি আর মিশ্রাতের বাবা আমাদের জন্য দারুণ একটা জিনিস এনেছে কি এনেছে সেটা আমরা এখন দেখবো ধরো তো বুনতে তুলে দল করে চলেন আমরা বিসমিল্লা বলে খুলি এই প্যাকেটের মধ্যে কি আছে চলুন দেখি এগুলো রেস্টুরেন্ট থেকে আগে অর্ডার দেওয়া হয়েছে তারপর আসার সময় শুধু নিয়ে এসেছে কি ওয়ান টু থ্রি কি হতে পারে বিশারি এনি গেস এনি গেস ফ্লেভার ফ্লেভার মিশালের কাছে বলে সর মার বন্ধ চল দেখি সর মার কিনা ওয়ান টু থ্রি এটা কি সর মার বলা হয় আপনাদের কাছে এই সাইডে দেখা যাচ্ছে সালাদ পেঁয়াজ আর ধনে পাতা শুধু পেঁয়াজ আর ধনে পাতা আর এইখানে দেখেন ফ্রেন্স ফ্রাইড রয়েছে এ ভিতরে দেখেন কি রয়েছে গ্রিল চিকেন শুধু গ্রিল চিকেন না এটা হচ্ছে মিক্সড গ্রিল এখানে মুরগির মাংস রয়েছে তারপর গরুর মাংস রয়েছে তারপরে খাসির মাংস রয়েছে মিক্সড গ্রিল উইথ ফ্রেন্স ফ্রাইড সাথে ধনেপাতা দেখা তো আমি অবাক হয়ে গেছি যে সালাদের মধ্যে ধনেপাতা আর পেঁয়াজ দিচ্ছে তো আসুন দর্শক বন্ধুরা এখন দেখি এটার মধ্যে কি আছে এটার মধ্যে রয়েছে এগুলো হচ্ছে বিভিন্ন রকম সস রসুনের চাটনি মরিচ আর অনেক কিছু টু সস রয়েছে এটার মধ্যে কি আছে চলুন এটা খুলে দেখি সাথে রুটি সেটাই স্বাভাবিক এই যে দেখুন আমাদের জন্য আনা হয়েছে সৌদি আরবের বিখ্যাত খাবার কি খাবার এটা এটা হচ্ছে মিক্সড গ্রিল উইথ ফ্রেঞ্চ ফ্রাই সাথে রয়েছে রুটি আমরা রুটির সাইজ গুলো কি দেখবো একদম পাতলা পাতলা রুটি এবং গরম গরম খেতে হবে ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগবে না তো কথা না বাড়িয়ে চলুন আমরা খাওয়া শুরু করি আমার মাম্মাকে দিয়ে আমি শুরু করি মাম্মা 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 ইত্তু ইত্তু খাও ইত্তু খাইতে হয় হ্যাঁ খাইতে হয় ইত্তু আমি কি খাবো কোনটা মুরগি কোনটা গরু কোনটা খাসি ও এই যে দেখেন এগুলা হচ্ছে মনে হয় গরুর লম্বা দিছে আবার কেটে কেটে দিছে এগুলো গরুর আর দিছে যেগুলো ধরছি ঠিক না আবার এই যে দেখেন টমেটো পোড়া দিছে সাথে দেখেন এই যে মরিচ পোড়া দিছে মানে যখন ওরা এটা করে গ্রিল চিকেনটা বানায় তখন পিঁয়াজ মরিচ টমেটো সব একসাথে পোড়া দেয় এবং এই জিনিসটা এত ভালো লাগে এত সুন্দর গ্রাম বের হয় যাই হোক আমি বিস্কুট করি

অনেক টেস্ট হয়েছে যারা খেতে পারে তার এরকম এক ব্রেড খাওয়া ব্যাপার না যারা খেতে পারে তাদের জন্য ব্যাপার না মা ব্যাপার না শ্যামা কোলে এসো এসো মা কাট তুমি দেখো ওকে ধরো না ধরো না যাও খুব জল অনেক মজা ও আরেকটা জিনিস তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে অনেক অনেক খাবার তবে এগুলো কি একা খাওয়া সম্ভব এগুলো সবাই মিলে খাবো মজা করে তো দেখতে থাকুন তারপর কি কি হয় কি মনে করে হঠাৎ করে ওনার যা কখন কি বলে কি করে সেটা আমরা কেউ জানি না আবু তোমার কাছে কোন মাংসের কাবাবটা বেশি মজা লাগছে গরু খাসি নাকি মুরগি চিকেন একটা বেশি ভালো লাগছে তো জানেননি গরু মুরগি খাসি একসাথে মিলাই দিছে আমার শখ শখ করতেছে শখ শখ লাগতেছে যে কি করবো মিশারিকে বলো দিয়ে আসতে যাও মামা মামি এই যে যে রুটি আলাদা রাখছি এখানে প্যাকেট করে দিতে হবে